Hello friends, I am Arpan from India and Shakib Khan, megastar Shakib খানের তুফান সিনেমাটা কিন্তু দ্বিতীয় দিনেও তুমুল ঝড় তুলে দিয়েছে। ঢাকা থেকে রাজশাহী, চট্টগ্রাম থেকে ময়মনসিংহ, প্রত্যেকটা শহরে কিন্তু বাংলাদেশের দিকে দিকে চারিদিকে কিন্তু তুফান সিনেমাটা দারুণ রেসপন্স, অডিয়েন্সের রিয়াকশান আসতে শুরু করে দিয়েছে, তাদের কৌতূহল, তাদের ক্রেজি মুমেন্টগুলো কিন্তু উঠে আসছে এবং তুফান দেখে প্রত্যেকটা মানুষ দারুণ খুশি হচ্ছেন এবং আবার সেকেন্ড টাইম নেক্সট টাইম দেখার জন্য কিন্তু আবারও টিকিট বুক করছেন। তো এটা একটা দেখার মতো ক্রেজ। এই রকম ক্রেজ হয়তো বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান ছাড়া আর কারোর পক্ষে সম্ভব নয়। তো চলো একবার দেখে নিই অডিয়েন্সের রিয়াকশানগুলি বা তাদের সিনেমা দেখার আগের মুহূর্তটা। আমার একজন শুভাকাঙ্ক্ষী রয়েছে, সে সুদূর বাংলাদেশে থাকে, যার নাম সুইট আহমেদ। সুইট ভাই আমার খুব ক্লোজ, খুব কাছের একজন মানুষ। তো সে আমাকে পরস্পর প্রত্যেকটা আপডেট কিন্তু দিচ্ছে এবং চলো তোমাদেরকে দেখাই আজকে যে সিনেমা শুরু হবে ঠিক দুপুর সাড়ে তিনটের সময় সেকেন্ড শো, এবং grand river side river view hotel যেটা রাজশাহীতে অবস্থিত, সেইখানে কিন্তু মানে তুমুলভাবে কিন্তু মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। সেইটা চলো একবার দেখে নিই এক ঝলক। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে সুইট ভাইয়া ক্যামেরা করেছে এবং কত সুন্দরভাবে দেখো তোমরা সবাই ওয়েট করে আছে, ঠিক আছে, দেখার জন্য। পুরো প্লেক্সটা কত সুন্দর একটা মনোরম পরিবেশ, কতটা সুন্দর বিউটিফুল লাগছে প্লেসটা। এবং একের পর এক কিন্তু একটু পরেই সবাই টিকিট কাউন্টারেও ভিড় দেখতে পাচ্ছ, সবাই আস্তে আস্তে এবারে কিন্তু ঢুকবে প্লেক্সের মধ্যে, হলের মধ্যে সিনেমাটা দেখার জন্য। প্রত্যেকের চোখে মুখে কিন্তু অত্যন্ত ভালো একটা কিন্তু ব্যাপার আমরা লক্ষ্য করছি, এক্সাইটমেন্টটা কিন্তু পরতে পরতে আমরা উপভোগ করতে পারছি। তো অসাধারণ একটা মুহূর্ত। এবারে তোমাদের দেখাবো বন্ধুরা বাংলাদেশের ঢাকা, অর্থাৎ রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকাতে একটি বাসিন্দা থাকেন, একজন দর্শক থাকেন, তিনি বেড়াতে এসছেন বা ঘুরতে এসছেন রাজশাহীতে এবং সেইখানে ঘুরতে এসে সিনেমাটা দেখবেন, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা। তার একটা ছোট্ট ইন্টারভিউ নিয়েছে আমাদের সুইট ভাইয়া। তো চলো ইন্টারভিউটা দেখে নেওয়া যাক, সে তুফান নিয়ে কতটা এক্সাইটেড।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা আমার চ্যানেল যারা দেখবেন তারা দেখছেন আমরা এখন আছি গ্র্যান্ড রিভার ভিউ রাজশাহী সিনেপ্লেক্সে। আমরা এক সাকিবিয়ান আপুকে পেয়েছি, যদিও উনি এখনও তুফান ছবি দেখেন না, দেখবেন পরবর্তী শো। তবে ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো শাকিব খান সম্বন্ধে এবং তুফান সম্বন্ধে। আপু নিশ্চয়ই তুফান শো দেখতে এসেছেন, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, সরি,
কতটা এক্সাইটমেন্ট কাজ করছে আপনার ভিতরে?
ভালোই।
তো আপনার আশা কি এই ছবি নিয়ে, যদি এখনো দেখেন নাই?
আশা আশা করছি যে হচ্ছে যেটুকু সময় এখানে কাটাবো সেটুকু সময় এনজয় পাবো, এটাই মূল আশা, আনন্দ নিয়ে যাওয়া।
আচ্ছা, আর ব্যক্তিগত প্রশ্ন, আপনি কি আপনি কি শাকিব খানের ফ্যান?
আহ, এটা একটু আনসার দেওয়া ট্রিকি, কারণ আমরা যখন বয়সটা শেষ করে আসছি শাকিব খান তখন ট্রেন্ডে আছে। তো এত বছর বয়স এসে যখন শাকিব খানকে দেখতে আসছি তো মোটামুটি কিউরিয়াসিটি তার সম্পর্কে তো আছে, বা তার সম্পর্কে একটা গুডউইল বা ধারণা আছে দেখে এসেছি তার অভিনয় সম্পর্কে বেসিক্যালি।
ট্রেন্ডে আছে। আচ্ছা আচ্ছা, একটু জানাবেন কোথা থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে রাজশাহী বেড়াতে এসেছি আজকে এবং এখন সিনেমা হলে।
তা বন্ধুরা, আমার চ্যানেলে তো সাকিব ভাই বোনেরা আছে এবং সাকিব ভাইয়ের অফিসিয়াল পেজ থেকে যা দেখবেন, এই আপু ঢাকা থেকে এসেছে রাজশাহীতে এসে শাকিব খানের তুফান মুভি এনজয় করবে। শুভকামনা আপু, এবং আপনারা অবশ্যই এন্টারটেনমেন্ট হবেন।
ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে বাংলাদেশ থেকে যে দর্শকটি এসেছেন রাজশাহীতে ঘুরতে এবং সেখানে তিনি শাকিব খানের সিনেমা দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড রয়েছে। এবং সুইট ভাই যেটা জিজ্ঞেস করলেন যে কতটা এক্সাইটেড, তিনি বললেন যে যে কোনো জেনারেশনের জন্য যেহেতু ট্রেন্ডিংয়ে রয়েছে তার বয়সী সমবয়সী যে মেগাস্টার শাকিব খান এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যতম একজন শ্রেষ্ঠ নায়ক, অন্যতম একজন সেরা হিরো, যার স্টারডামটা সেই চূড়ায় অবস্থিত মেগাস্টার শাকিব খান, এবং তিনি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড সিনেমাটা প্রত্যক্ষ করার জন্য, নিজের চোখে দেখার জন্য, এবং তিনি উপভোগ করবেন এবং শুভকামনা জানালেন। তো অসাধারণ একটা কিন্তু মুমেন্ট আমরা দেখতে পেলাম। ধন্যবাদ জানাবো সুইট ভাইয়াকে এত সুন্দর একটা ইন্টারভিউ করার জন্য, একটা পাবলিক রিয়াকশান করার জন্য। এবার তোমাদের দেখাবো বন্ধুরা আর একটি ইন্টারভিউ, যেখানে আরও দুজন দর্শককে আমরা পেয়ে গেছি এবং সুইট ভাইয়া তাদেরকেও কিন্তু জিজ্ঞেস করেছে।
বন্ধুরা, আমি আরেকজন শাকিব খানকে পেয়েছি, আমরা তার মুখ থেকে কথা শুনবো। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্লাবন,
কোথা থেকে এসেছেন?
আমার বাসা রাজশাহী শহরে।
শহরে। তো সাড়ে তিনটায় মেবি তুফান শো দেখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো তুফান নিয়ে আপনার আশাবাদী কত? ট্রেলার, টিজার, গান দেখে
আমি তো টিজার ট্রেলার, তারপরে টাইটেল ট্র্যাক যেটা আসছে ওটা দেখে দেখতে আসছি মূলত, এবং এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। দেখি কেমন হয়েছে এখন সামনাসামনি সিনেমা হলে দেখে বোঝা যাবে যে সিনেমাটা কেমন।
আপনার আশা কতটুকু? রাজকুমারও দেখেছেন আশা করি, রাজকুমার থেকে তুফান নিয়ে।
হ্যাঁ দেখেছি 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 রাজকুমার দেখেছি। তুফান নিয়ে একটু বেশি এক্সাইটেড।
Thank you ভাই। ভাই নিচে রাজকুমার ভাই নাম?
আসসালামু আলাইকুম।
সাকিব। আমার নামও সাকিব।
সাকিব। বাহ, আর একজনের শাকিব খান আমরা পেয়েছি। খান না থাকলে সাকিব, খান না থাকলে সাকিব।
না, আমি শাকিব খান না, শুধু
হয়তো সাকিব ভাইয়ের যারা কাছের লোক তারা সাকিব বলেই ডাকে, আমরাও সাকিব ভাইকে পেলাম। সাকিব ভাই, সাড়ে তিনটার সময় শো শুরু হচ্ছে তুফান, নিশ্চয় তুফান দেখতে এসেছেন।
জি জি জি
তো তুফান নিয়ে কেমন আশাবাদী, কেমন আগ্রহী?
মোটামুটি Raihan Rafi সিনেমা, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নাই। এর আগেও ওনার অনেক কাজ দেখেছি, হাতের মেকিং গুলো খুবই ভালো।
তো তুফান সিনেমা অনেক কিছু বেরোয়েছে, গান, টিজার, টাইটেল ট্র্যাক, তো আপনার কোন জিনিস বেশি ভালো লেগেছে?
ট্রেলার ট্রেলারটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ তুফান মুভিতে ক্যামেরার কাজগুলো অনেক অসাধারণ ছিল, আর পুরো শুটিংটা হয়েছে কলকাতায়, সেজন্য অনেক ভালো হয়েছে মেকিংটা।
ট্রেলার। তো আপনি আশা করি অবশ্যই অনেক ভালো লাগবে এবং আশা করি সিনেমা শেষ করার পর আমরা আবার আবার আপনাকে
যে দর্শককেও বলছি আপনারাও আসেন, দেশি সিনেমা দেখেন, দর্শকদের কাছে অনুরোধ।
আশা করি আপনারা সিনেমা মানে মুভি রিভিউ পাবো সিনেমা শেষে।
জি।
আচ্ছা।
তো অসংখ্য ধন্যবাদ সুইট ভাইয়া এত সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য, এবং আমাকে যে তুমি পাঠিয়েছো, নাহলে তো আমি ইন্ডিয়ায় থাকি, বাংলাদেশের এই রিয়াকশানগুলো, অডিয়েন্সদের যে কিউরিওসিটি, অডিয়েন্সদের যে শাকিব খানের এই তুফান সিনেমাটা নিয়ে এক্সাইটমেন্ট, সিনেমা দেখার আগের এই মুহূর্তগুলো, এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কিন্তু আমি পেতাম না। এটা সম্পূর্ণ ক্রেডিট গোস টু সুইট ভাইয়া অবশ্যই, এবং তুমি না থাকলে সত্যি কথা আমি পেতাম না এই সমস্ত জিনিসগুলো, কারণ আমার পক্ষে সম্ভব নয়। আমি এই দেশে থাকি, ঠিক আছে, তো একটা ভিন্ন দেশ, তো পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ আমাদের বাংলাদেশ, এতটা ভালোবাসি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষজনদের। তো দারুণ লাগলো এই রিয়াকশানগুলো, এবং সিনেমাটা দেখার পরে তাদের পাবলিক রিয়াকশান অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। এবং ওভারঅল যে রিয়াকশানগুলো সুইট ভাইয়া দেওয়ার চেষ্টা করছে, আমি অবশ্যই চ্যানেল থেকে এক্সক্লুসিভ আপডেট দেওয়ার কিন্তু তোমাদের কাছে চেষ্টা করছি, যখনই আমি পাচ্ছি তখনই আমি কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও জিনিসটা, এবং তোমরা যারা যারা বাংলাদেশে থাকো, বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো, তারা তারা কি সিনেমা দেখতে গিয়েছিলে তুফান সিনেমাটা, তাহলে তাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং প্রত্যেকটা হল কিন্তু হাউসফুল যাচ্ছে বাংলাদেশে, সেটা রাজশাহীর হল হতে পারে, ঢাকার প্রত্যেকটা হল হতে পারে, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা হল কিন্তু, প্রত্যেকটা শো কিন্তু বাড়ানো হচ্ছে, এতটাই ডিমান্ড মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটার জন্য। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।